আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য মাহিন্দ্রর যে যুব গাড়িটা, মাহিন্দ্রর জুভো 575, এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সরাসরি মহাজন পক্ষের তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ি 22-এর গাড়ি, নেম প্লেট 22-এর, 6 মাসের ডেলিভারি, শুধুমাত্র বডিতে চলা গাড়ি, মানে পরিবহনের জন্য, চাষে চলেনি, একদম পরিবহনের জন্য গাড়িটা চলা। আর যেহেতু 23-এ মানে 22-এর 6 মাসে গাড়িটা ডেলিভারি, সুতরাং বলা যায় যে গাড়িটা কমই চলার কথা। আর বলা হয়েছে যে 2400 ঘন্টার আশেপাশে গাড়িটা চলা, একদম নতুন ফুল ফ্রেশ যে কন্ডিশনটা সেটা আপনারা পেয়ে যাবেন, একদম আনটাচ। হ্যাঁ, কোথাও কোনো রকমের কোনো খোলা ফিটিংস এখন পর্যন্ত হয়নি, যে বিষয়টা জানানো হয়েছে। বাদ বাকিটা অবশ্যই লোকেশন এসে যাচাই বাছাই করতে পারেন। গাড়ির যে ওভারঅল কন্ডিশনটা ভিডিওতে দেখা যাচ্ছে, আসলে দেখেও তো বোঝাই যায় একদম ফুললি টিপটপ একটি কন্ডিশন। হ্যাঁ, কোথাও কোনো রকমের কোনো সমস্যা কিন্তু আউটসাইড কন্ডিশনে কিন্তু বোঝাই যাচ্ছে না, একদম নতুন কন্ডিশন, যেই কালার কন্ডিশন থেকে শুরু করে চাকার বিট কন্ডিশন সবকিছু ওভারঅল কন্ডিশনটাই কিন্তু একদম ফুললি ফ্রেশ একটি গাড়ি দেখাই যাচ্ছে। আর বলা হয়েছে 2400 ঘন্টা তো, সুতরাং আনটাচ সেটাও বিশ্বাস করার মতো। তারপরেও যাচাই বাছাই যে বিষয়টা সেটা লোকেশনে এসে যাচাই বাছাই করতে হবে। গাড়ির লোকেশন রংপুর জেলা, রংপুর সদর, রংপুরের যে হারাগাছ সরকারি ডিগ্রি কলেজের আশেপাশে। আর দরদামের যে বিষয়টা 6,65,000 টাকা চাওয়া দাম, 6.65 চাওয়া দাম। এরপরও যদি দরদামের বিষয় থাকবে সেটা আপনারা কথাবার্তা বলবেন, লোকেশনে এসে যাচাই বাছাই করবেন, মহাজন পক্ষের নাম্বারে সরাসরি ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন কিন্তু দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।